मेरे छोटे से भगवान जी के घुंघरे घुंघरे बाल, जाओ जाओगे कहाँ मुख मोड़ के।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার পেজে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। অনেক দিন পর আবার daily vlog এ ফিরে এলাম। মাঝখানে তো বেশ কয়েকদিন পুজোর ভিডিওগুলো দেখেইছো। সকালবেলা ঘুম থেকে উঠতেই আগে ব্রাশ করে নিলাম, তারপর এখন বিছানা গুছিয়ে নিচ্ছি। একজনের কাজের ধরন কিন্তু দেখবে এক এক রকম হয়। কেউ ঘুম থেকে উঠে বিছানায় বসে বিছানা গুছিয়ে নেয়, আর কেউ হয়তো অনেকগুলো কাজ সেরে এসে তারপরে করে। এটা কেন হয় বলো তো? কারণ সবার সংসার জীবন কিন্তু একরকম নয়, এক একজনের এক এক রকম কাজের ধরন আলাদা হবে, এটাই কিন্তু স্বাভাবিক। সবার তো আর কারোরটা দেখে কপি করে চললে হবে না, না? এইগুলো সাংসারিক জীবনের নিত্যদিনের কাজ। তো সে রান্নাবান্না হোক, ঘরের কাজকর্ম হোক, যার যার সুবিধা মতো কিন্তু সে সেইভাবেই করে। তো দেখলে আমি যে আগে উঠে ব্রাশ করে নিয়ে তারপর বিছানা গুছালাম। তো সেই জন্যই বললাম যে সবার সাথে সবার কিন্তু কাজের ম্যাচিং হয় না, এক একজন এক এক রকমভাবে করে। আসলে আমি একবার ঘুম থেকে উঠে গেলে মানে জেগে গেলে তখনই সাথে সাথে ব্রাশ না করলে না খুব অস্বস্তি ফিল হয়। মানে আমি বাসি মুখে একদমই থাকতে পারি না। ওই জন্য আর কি সব কাজের মধ্যে দিয়ে চেষ্টা থাকি কখন গিয়ে আগে ব্রাশটা করব। সমস্ত কাজকর্ম টুকটাক করছি। আর একটা কথা বলি, এই ভিডিওটা জানো তো গত সপ্তাহের, মানে গত বুধবারের। অনেক দিন হয়ে গেছে, পরপর দুদিন daily vlog করেছিলাম, তারপর দেখলাম না পুজোর ভিডিওগুলো এডিট করে পোস্ট করতে লেট হয়ে যাচ্ছে, তারপর আর করিনি। নাহলে ভিডিও এত বেশি পেন্ডিং হয়ে গেলে না গত সপ্তাহের ভিডিও এক সপ্তাহ পরে গিয়ে দেখতে একদমই নিশ্চয়ই ভালো লাগবে না। তো দুদিন করেছিলাম, সেই দুদিনেরটাই তোমাদের সাথে প্রথম দিনটাই আজ শেয়ার করছি। জানি এই জায়গাটা দেখতে খুবই খারাপ লাগছে। আমি কিন্তু সকালে কাজকর্ম সেরে ওই যে ফ্রাইড রাইস যেগুলো খেতে দেখলে ওগুলো ঠাকুরের প্রসাদ, আর এটা যেটা প্লেট সাজিয়ে নিয়ে বসে খাচ্ছি এটাও ঠাকুরের প্রসাদ। আসলে কি হয়েছে বলো তো, গত বুধবারে না আমাকে আর কি রান্না করতে হয়নি, যেহেতু মঙ্গলবারে নন্দ উৎসবে যে যে ভোগ টোগ দিয়ে আর কি পুজো করেছিলাম, তো ওটা আমি যেটা খেয়েছি ওটা তখন বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটা। তো সেই কারণে খাওয়া দাওয়া করেছি, তারপরে আবার স্নান পুজো হয়েছে। আর দুপুরে রান্না করিনি, কারণ একজনের মতো খাবার ছিল। মণ্ডল মশাই লাঞ্চ টাইমে এসে ওকে ওটা দিয়েছি, ও খেয়েছে। আর তারপরে আমি যেহেতু ওরকম টাইমে খেয়েছি বলে আমাকে আর দুপুরে কিছু খেতেও হয়নি, আমার খিদেও লাগেনি। আর প্লেটে সাজিয়ে যেটা খেয়েছিলাম এটা তো রিলসে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কেউ একজন দেখে আবার আমাকে কমেন্ট করে বলছে, বাবা এত কিছু তুমি একা খাবে? হ্যাঁ, মাঝে মধ্যে একটু হাসি লাগছিল যে কত কিছু খাবার নিয়ে আমি বসে গেছি, ঠাকুরের প্রসাদ সব কিছু একটা একটা করে নিয়েছি, তাও সবাই এরকম বলে। যাই হোক, আমি নিজে হাতে কেটে বেটে গুছিয়ে সব কিছু ভগবানকে বারে বারে পুজো করে ভোগ প্রসাদ বানিয়েছি, কিন্তু আমি নিজেই সেগুলো একটা বারও খাওয়ার টাইম পাইনি, সেই কারণে আর কি সেই সময় নিয়ে বসে খাচ্ছিলাম।
मदन गोपाल छोटा सा मदन गोपाल। बोलो कृष्ण मुरारी की जय, राधा रानी की जय, बरसाने वाली राधा की जय, हर हर महादेव, बोलो पार्वती मैया की जय।
आज उसकी पूरी मेजॉरिटी मिल रही है, इसलिए उसको और मजा आ रहा है। सुबह से नहीं बोली थी मैं, अमन की मम्मी के पास है ना।
गाड़ी पकड़ के आजा हो राजधानी एक्सप्रेस, राजा गाड़ी पकड़ के आजा हो राजधानी
रानी की जय। इसको बोलते हैं सोहर। जब होता
তারপর তো বিকালে ঠাকুরের সমস্ত বাসনপত্র সব ধুয়ে মেজে পরিষ্কার করে তোমরা দেখতেই পেলে, আর গুছিয়ে টুছিয়ে চলে এসেছি আর কি পুচুদের ঘরে bhajan কীর্তনে। মানে ওই জন্মাষ্টমী উপলক্ষে ওর মা ভজনের জন্য বলেছিল, গতবারও বলেছিল, তো সেজন্যই আর কি এসেছি। আমি তো ওদের মতো আর কি অত হিন্দি ভজনে পারদর্শী না, টুকটাক হিন্দি গানগুলো আর কি একটু আধটু শিখেছি জেনেছি, কিন্তু ওই ভোজপুরি ভাষায় হলে সে আর একদমই পারি না, বড্ড কঠিন। তো ওই যেটুকু যা পারি জানি সেইটুকুই আর কি ওদের সাথে তাল মেলালাম। আর ওর মা খুব রিকোয়েস্ট করে বারবার করে আসার জন্য, তো সেই কারণেই আর কি। আর ওদিকে ওই ছোট্টটাকে দেখলে মানে এইদিকে bhajan কীর্তন হচ্ছে ঠিকই, আর ও ঠিক সেই সঙ্গে শুনে শুনে আর কি সেই তালে গোল গোল করে আর কি ঘুরছে আর নাচছে, বেশ ভালো লাগছিলো। এরকম কিন্তু কোনোবার করে না, তো সেই কারণেই আর কি আমি আরও বারবার ক্যামেরার দিকে দেখছিলাম যে ও যেখানে নাচছে সেখানে ভিডিওতে রেকর্ড হচ্ছে। তো হিন্দি bhajan যতটুকু যা শিখেছি সেটুকু তো আমি ওদের সাথে সেভাবেই তাল মিলিয়ে করছি, করার চেষ্টা করছি। ভোজপুরি তো বড্ড কঠিন, বুঝতেই পারি না গাইবো কীভাবে। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর আমার পেজটাও ফলো করে রেখো নেক্সট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো।
मेरे छोटे से भगवान जी के घुंघरे घुंघरे बाल, जाओ जाओ देखा मुख मोड़ के, मैंने दूध भी लाया बड़ा प्यार से, मैंने दूध भी लाया बड़ा प्यार से, पी लो पी लो कन्हैया मेरे हाथों से।